অনেক স্টুডেন্ট অল্প পরে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। এবং হাফেজ যে হয় মানুষ অল্প ব্রেন মাথা কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয় প্রত্যেক দিন পাঁচ রক্ত নামাজ পড়ি না ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে মোটা দাগে পাঁচটা ওয়েভ এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েভ আছে সবচাইতে স্টুডেন্টের জন্য প্রয়োজনীয় ওয়েভ এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান সে চিন্তা করতেছে ওই ওয়েভটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে আর তারপরে যদি আমি পড়ি এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে এইটা তৈরি করার দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি করা যায় যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড পার্সেন্ট তাই তো আসার কথা ওই ওয়েবটার নাম কি যে সবচেয়ে দামি ওয়েব যেটা যেটা আমাদের দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং ঘড়িও আছে আমি কিন্তু ধরবো র্যান্ডম এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ইজি ই ইজি ঠিক না ইজি মধ্যে পাঁচটা কটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েব যেই ওয়েবটা থাকলে পড়ে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ইংরেজির প্রথম বন্ডের নাম কি এ দিয়ে শুরু আলফা ওয়েব কি নাম আলফা ওয়েব এবং আলফা ওয়েব এইটা যখন ব্রেইনে তৈরি হয় প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা আটটা থেকে বারোটা ঢেউ চলে কয়টা আটটা থেকে বারোটা এখন অনেকে বলতে পারে যে হয়। খুব ঢেউ বাড়তেছে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা কি নাম গামা ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও টারও বেশি ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পড়ে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে ব্রেইনে আর রিজার্ভ হবে না কিছু এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ এখন প্রশ্ন হলো আলফা ওয়েভ ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিছু রাখতো না কোনো কথা নাই স্ট্রেট বেড সোজা সোজি ঘুম আর্লি উনি ঘুমাইতো আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফ স্টাইল খুবই খারাপ যত বড় অফিসার লাইফ স্টাইল তত খারাপ কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম বিলিভ মি লেট নাইট প্রোগ্রাম কিসের লেট নাইট যা হবে আর্লি এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাআল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে হাইপোথালামাসের মধ্যে আছে টিক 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 করে চলতেছে ওর কোনো টাইম দেখা লাগে না অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে অ্যালার্ম বাইর থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশান নামাজের পরে ইনশাল্লাহ ঘুমায় যায় ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায় সকালে উঠলাম সাতটা সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায় সে উঠলো সেও সাত ঘন্টা তো অনেকের মাথায় আসে যে সাত ঘন্টা হয়েছে কখন ঘুমাই ঘুমাই টাইম তো সাত ঘন্টায় রিচার্জ হওয়ার জন্য সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আলাদা দিয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে ব্রেনটা চার্জ হয় কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে ব্রেইনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু এক্সাম্পল দেই ধরা যাক কেউ রাত ঠিক নয়টায় ঘুমাইছে ব্রেন চার্জ শুরু হয়েছে ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে চার্জারটা লাগায় রাখছে সেইটার প্রতি মুহূর্তে চার্জিং ক্যাপাসিটি একশো ওয়াট কত ওয়াট একশো এরকম করে সাত ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে সাতশো কেউ যখন রাত বারোটায় ঘুমাইতে গেছে বারোটা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত কত তিনটার পর চারটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত চারটার পর ফজরের সময় যে সময় শয়তানা শিখ আরো ঘুমা ওই সময় ছিলাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশান নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের কত ওয়াট একশো আচ্ছা পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্রেইনে কোন ওয়েব দরকার আলফা ওয়েব ন্যাচারালি আলফা ওয়েবটা আমি পাবো মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর চারটা পাঁচটা থেকে সকাল আটটা নয়টা এই সময়ে আলফা আলফা থাকে এবং প্রত্যেক থেকে থেকে কত? এই সময়ে এক ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েব নাই ওই সময় ওই এক ঘন্টার পড়া পড়তে চার পাঁচ ঘন্টা লাগবে তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোনো সে যে ধর্মেরই হোক কারণ ব্রেন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পড়ে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে তার মানে যে স্টুডেন্ট আর্লি মর্নিং করবে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে এটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিম ভাবে সেইটার কোনো বুদ্ধি আছে কিনা এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিম ভাবে মন চাইলে তখন আসলাম তার মানে অল্প সময়ে পড়লাম পড়া হিউজ ভাবে হচ্ছে ইম্প্যাক্ট করে ফেললো এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে সেটা কি বিজ্ঞানের অবাক হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফাওয়েব তৈরি হয়ে যায় কি হয় আলফায়েব নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পর অন্য যে নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত বইটা একটু হাতে নিলাম নিয়ে একটু যদি পড়ি ব্রেইনে আলফাইব তৈরি হয়েছে আচ্ছা অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম ব্রেইনে আলফাইব তৈরি হলো কতক্ষণ থাকবে এটা বোঝার একটা এক্সাম্পল দেই ফ্যান একটা চলতেছে যদি বন্ধ করি সাথে সাথে কি অভাবে কিছুক্ষণ ঘুরবে না অ্যাবসলুটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে যখন আলফা নামাজ পড়লাম নামাজের পরে যদি বিশটা মিনিট পড়ি বিশটা মিনিট বিশ মিনিটে দেখবো অন্য সময় দেড় দুই ঘন্টার পরা হয়ে গেছে তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছে নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখব বিশ মিনিটে দুই আড়াই ঘন্টার পরা হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে এখন হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে ঠিক না এবং কোরআনের গঠনশৈলী কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবি পড়ি বুঝার চেষ্টা করি কেউ যদি সুরা নাচটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হ্যাঁ কুলাউজ নাচ মা আলিক নাস সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে তরঙ্গগুলোকে হচ্ছে হচ্ছে কুলডাউন করে আলফা ওয়েব আনতে হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মঞ্চ আছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েবে পড়ব কোরআনটা বের করে সুরা একটু পড়ি আর কিছু করা লাগবে না তারপরে হচ্ছে মিনিট মিনিট আলফা কাজ করবে। অনেকে মনে করে কোরআন পড়তেছি টাইম লস হবে মূর্খ ব্রেইনে আলফা ওয়েব থাকলে যাই করবো বিশ মিনিটে তো দেড় দুই ঘন্টা কেউ পারবে আমার সাথে কেউ পারবে প্রশ্নই আসে না কোরআন যখন পড়ে কেউ দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না সাধারণত হাফেজিতে সাধারণত এখন আল্লাহ রহমত ট্রেন চেঞ্জ হয়েছে দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি শুদ্ধি নাই কাক আল্লাহ রাস্তায় দিয়ে দাও আল্লাহ রাস্তায় দিল কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফ তৈরি হয় দ্রুত তার পরা দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোন কোন যখন বললাম তারপরে আলফা তিনটা বুদ্ধি পেয়েছি আচ্ছা এখন একটা প্রশ্ন আসে সেটি হচ্ছে অনেকেই বলে যে ভাই আমি তো নামাজ কালাম পড়ি রোজা রাখি সবে আছে একটু ইসলামের বাইরে অন্য কোনো কিছু করি তা কি এমন হবে ভালো আমল আর যদি খারাপ আমল কাটাকাটি করে কিছু থাকলে তো আমি ডান হাতে আমল নামা পেয়ে বেহেসতে চলে যাবো এরকম চিন্তা কিন্তু অনেকের মাথার মধ্যে আছে তাই এইরকম একটা প্লেনের মধ্যে দুইজন যাত্রী পাশাপাশি বসা একজন মুসলমান আর একজন অন্য ধর্মের অন্য ধর্মের বলতেছে যে অফার করছে যে একটু ওয়াইন খাও তা বলছে না না আমি কেন ওয়াইন খাবো আমি মুসলমান আরে বাবা তুমি এখন মসজিদে আসো নাকি ওয়াইন খেলে কি হবে বলছে না আমি ওয়াইন খাই না তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্মরে বাবা গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না তোমরা আবার মসজিদ না মানে হচ্ছে বাড়ি না একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না ব্যাপারটা কি তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ির মানে ফ্লাইটে তো যে এটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান বলছে খ্রিস্টান ইউরোপের ঘটনা তা বলতেছে আচ্ছা ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা না আমি কেন যাবো কে কেন না বলছে উনি এখন ডিউটিতে আছে ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি অন ডিউটি পড়া বিয়া বিয়াশাদী কথা বলা কথা শোনা যা কিছু আছে অন ডিউটি বিলিপি এটাই সবচেয়ে সত্যি কথা অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো এই সময় আল্লাহ করবো আল্লাহ তো অবশ্যই করবো কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন সবচেয়ে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা ফির দুনিয়া দুনিয়াও লাগবে আখেরা হ্যাঁ তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস না করি এটা খুব গুরুত্বপূর্ণ নিশ্চয়ই বাচ্চা সোলাইমানের ঘটনা আমরা জানি সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও তো উনি খুব বুদ্ধিমান আল্লাহ নবী সম্ভবত আমার এটা আবার বাচ্চা সোলাইমান হ্যাঁ দাউদ আল্লাহ সালামের সম্ভবত সন্তান আমি যতদূর আমার মাথায় আসে তা উনি বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যে আমি আখেরাত চাই তা বলো তুমি আখেরাত চাও দুনিয়া খুশি হয়ে দিয়ে দিলাম তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কমপ্লিটলি মিস্টেক এবং এটার কারণটা কি সেটা বলি অস্ট্রেলিয়ার একজন ডক্টর নামটা এখন মাথায় নাই আমরা কয়েকদিন আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম অ্যাবসোলুটলি দুই সপ্তাহ আগে মুসলমান ডক্টর উনি গাজায় গেছে প্যালেস্টাইনের হচ্ছে যে ইয়া করছে ওটাকে কি বলে অপারেশন করছে তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাইছে অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই অজ্ঞান করার জিনিসপত্র নাই উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে উঠে কোরআন তেলাত শুরু করছে তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে তা যিনি রুগী বলতেছেন আপনি অপারেশন করেন বলছে ইশারা করছে কোরআন তেলাত করছে ইশারা করছে বলছে তুমি কষ্ট পাচ্ছ না উনি কোরআন তেলাত করছেন তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না তা এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ যে বলছে যে কোরআন হচ্ছে শেফা আমরা তো বিশ্বাস করি সত্যি টঙ্গর মগর বিশ্বাস খোচর মোচর ওই রকম বিশ্বাস নাই হবে কিনা এবং সত্যিকার অর্থে মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই কিন্তু আল্লাহর রহমতে সে কোরআন তোলা করছে কষ্ট পাচ্ছে না ওই ঘটনাটা জানিত আলী যে পায়ের মধ্যে তিল লাগছিল নামাজের সময় বের করতে বলছে আল্লাহ দেখাই দিচ্ছে এখন কেউ যদি প্যালেস্টাইনের ঘটনাগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে আল্লাহ যে আছে এবং কেউ যদি আল্লাহ ওইভাবে মন থেকে চায় অবশ্যই অবশ্যই পাবে আচ্ছা যে জায়গায় আমি শেষ করবো এখন ইটালির একটা বিখ্যাত মানুষ আছে যার নাম বুসকালিয়া উনি যেখানে যাইতো ওনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এসে উপস্থিত হইতো তো ওনাকে একদিন জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে উনি বলতেছে যে আমাদের ফ্যামিলিতে আব্বার একটা অদ্ভুত নিয়ম ছিল সে নিয়মটা হচ্ছে এরকম প্রত্যেক দিন রাতের খাবারটা আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইত এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন হোয়াট ডিড ইউ লার্ন ফর দ্য ডে আজকের জন্য তুমি কি শিখছো প্রত্যেককে বলতে হইতো একজন যদি ঠিকভাবে বলতে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই খাবার টেবিলে খাবার রেডি এক এক করে সবাই উত্তর দিচ্ছে একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না বাবা বলতো খাবার একটু দেরি হবে বই নিয়ে আসো পড়ো সবইলে শিখি তারপরে খাবো তা বুসকালিয়া বলতেছে যে আমরা যখন ছোট ছিলাম আব্বার এই অদ্ভুত আচরণে খুব বিরক্ত হইতাম যে কি টর্চার শুরু করছে আমাদের তা প্রত্যেকদিন বিকালবেলা প্রত্যেক ভাই বোন একজন আরেকজনকে বলতো তুই কি শিখছিস আজকে বল একজন যদি কেউ না শিখে কারণ ওর জন্য সবারে খাওয়া বন্ধ পরে শিখতে হবে তারপরে খাবে তখন প্রত্যেকেই একদম রেডি বসে সবাই বলা শুরু করে দিচ্ছে এমনও হয়েছে একসাথে কয়েকজন তাড়াতাড়ি বলতে হবে তাড়াতাড়ি খাইতে হবে ছোট্ট যেটা হয় তা আমি অভিভাবকদেরকে বলবো আপনি আপনার সন্তানের জন্য একটা কাজ করেন সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন প্রত্যেক দিন কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন এবং এক্ষেত্রে আমি সবসময় বলি শোনার তো এখন টাইম নাই টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে ছেলে মেয়ে দূরে পড়ে কোনো সমস্যা নাই একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন ডায়েরিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে এরকম করে লিখে দিবা তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাদ্দ দশ হাজার টাকা প্রত্যেক দিনের ডায়েরি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা মাসে যদি তুমি বিশ দিন ডায়েরি জমা দাও ছয় হাজার চার হাজার নাই কিছু করা লাগবে না ছোট্ট মানুষ তো সে চিন্তা করবে আমার এই টাকাটার দরকার আছে ঠিক না তুমি ডায়রি লিখে দিবা না তোমাকে কিছু করতে হবে না ওকে ফাইন দেখা যাবে তুমি চার হাজার টাকা কম পেয়ে কিভাবে চলো এবং এটা রেগুলার করতে হবে আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে রসুন আর গরুর মাংসে ঝোল দিতাম আমি মেডিকেলে পড়তাম তা আমার বন্ধু আমার রুমমেট যারা বলতো দোস তুই এরকম কেন রে একটু গোস্ত দিবি আমি বলছি না এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না এই জন্য অনেকে আসলে সন্তানকে সব কিছু দিয়ে দেয় মোটেই না আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝেছে ওইটা ওর আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা সন্তানকে কষ্ট শিখবেন এবং এটা ম্যান্ডেটরি এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যেই ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা তোমাকে নিজে সবকিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমাক এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করব সেই রকম হবে তা আশা করছি প্রথম আরেকবার ধরে ফেলি সবচেয়ে ব্রেইনের জন্য ভালো ওয়েব কোনটা আলফা আর্লি মর্নিং কোন ওয়েব তৈরি হয় নামাজের পরে কোরান তেলাওয়াতের পরে যখন রাত 9টা 10টা থেকে ভোর 3টা কত ওয়াট তাহলে আর্লি ঘুমানো সবচেয়ে পারফেক্ট আর পড়ার জন্য সবচেয়ে সেরা সময় কোনটা আর্লি মর্নিং আর্লি মর্নিং আর অন্য সময় পড়লে কোরআন পড়ি নামাজ পড়ি তারপরে বিশ মিনিট পড়ি এবং ওদেরকে অভিযোগ দিন ডায়েরি রাইটিং ম্যান্ডেটরি করুন থ্যাংক ইউ সো মাছ আসসালাম আলাইকুম